কোরবানি নামক এই ইবাদতটা আমরা করব, করার ক্ষেত্রে আমরা মাসালাগুলা খুব ভালোভাবে মনে রাখবো। মাসালা মন দিয়ে শুনেন। কোরবানির গুরুত্বপূর্ণ অনেকগুলা মাসালা বলা হবে, একদম মন দিয়ে শুনবেন মাসালাগুলা। প্রথম কথা, সামর্থ্য হওয়ার পরে যদি কেউ কোরবানি না করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ওয়াজাদা সাআ, কারো যদি সামর্থ্য থাকে, থাকার পরেও আলাম ইউদাহি, সে কোরবানি দেয় না, সামর্থ্য আছে কোরবানি দেয় না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহে না আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সামর্থ্য থাকার পর যদি কেউ কোরবানি না দেয়, সে যেন আমাদের ঈদগাহে না আসে। এখন কোরবানি কার উপর ওয়াজিব, খুব মন দিয়ে শুনবো আমরা। প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি, প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি, সে যদি নেশাব পরিমাণ মালের মালিক হয়, তার উপর কোরবানি দেওয়া ওয়াজিব। আবার বলছি, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন নেশাব পরিমাণ মালের মালিক যদি দশ এগারো বারো তারিখ, এই তিন দিনের কোনো একদিন হয়, দশ এগারো বারো, আবার বলছি দশই জিলহজ, এগারোই জিলহজ, বারোই জিলহজ সূর্যাস্তের আগে, বারোই জিলহজ সূর্যাস্তের আগে যদি কেউ যাকাত দিতে হয় যেই নেশাব হইলে, ওই নেশাবের মালিক যদি কেউ এই তিন দিন হয়, যাকাত দেয় কয় বছর পুরো হইলে? এক বছর। এটা এক বছর না, মাত্র কয়দিন? তিন দিন। হ্যাঁ, তিন দিন, দশ এগারো বারোই জিলহজ, এই তিন দিন যদি সুস্থ মস্তিষ্ক সম্পন্ন বালেক বালেগা নারী পুরুষ, তাদের কাছে যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে, তাদের উপর কোরবানি দেওয়া ওয়াজিব। মনে থাকবে তো? আল্লাহ আমল করার তৌফিক দান করেন। এরপরের মাসালাটা আমরা মন দিয়ে শুনবো। নেশাব স্বর্ণের ক্ষেত্রে সাড়ে সাত ভরি স্বর্ণ, রূপার ক্ষেত্রে সাড়ে বাহান্ন তোলা রূপা, সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন ভরি রূপা, সাড়ে সাত ভরি স্বর্ণ আর রূপার ক্ষেত্রে সাড়ে বাহান্ন ভরি বা তোলা, যেটা বলেন, ভরি বললেও হবে, রূপা। এখন কথা হলো, কারো কাছে কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে। কি আছে বলেন তো? কিছু স্বর্ণ, কিছু রূপা, কিছু টাকা পয়সা আছে। এই সবগুলা মিলাইলে যদি সাড়ে বাহান্ন তোলা রূপার সমপরিমাণ হয়, কারো কাছে কিছু টাকা আছে, কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, সবগুলা মিলাইলে তার কাছে সাড়ে বাহান্ন তোলা রূপার সমপরিমাণ অর্থ আছে, তার উপরও কোরবানি ওয়াজিব। আল্লাহ আমল করার তৌফিক দান করেন।